আজকের ভিডিওটা যারা দেখতেছেন, প্লিজ ভাই, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি একটু কথা বলবো আপনাদের সাথে। আজকে কিছুদিন আগে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে। ঘটনা হইলো, বটতলি বাজারে একটা মহিলা জাল টাকা নিয়ে ধরা খাইছিল। তো ওই সময় আমি ওখানে গেছি ভিডিও করতে, জাল টাকা নিয়ে ধরা খাইছে ভিডিও করতে। তো ওই সময় পুলিশ আসছে ওখানে, ওখানে আমি ভিডিও করতেছি। তো একটা পুলিশে আমার মোবাইলটা নিয়ে গেছে, আমি ভিডিও কেন করতেছি, মোবাইলটা নিয়ে গেছে। পরবর্তীতে আমাকে ডাক দিয়ে বলতেছে যে, "তুমি ভিডিও কেন করছো?" তো আমি বলছি যে, "স্যার, আমি ব্লগ ভিডিও করি।" তা আমাদের ব্লগ ভিডিও করে দেখে কি আমাদের কোনো মূল্য নাই ভাই? আপনারাই বলেন, আমাদের কোনো মূল্য নাই? আমরা যে ব্লগ ভিডিও করি, ভালো ভালো দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই, খারাপ কোনো দৃশ্য হইলে আপনাদেরকে দেখাই, এটা কি আমাদের অপরাধ? আপনারাই বলেন। তো ওই পুলিশে আমার থেকে মোবাইলটা নিয়ে যায়, পরবর্তীতে ওইখানে শত মানুষ ছিল, কয়েকশো মানুষ ছিল, ওই মানুষগুলোর সামনে উনি আমারে বলতেছে, "তোর মতো ব্লগাররে ভইরা দিমু।" ওই পুলিশে বলতেছে, "তোর মতো ব্লগাররে ভইরা দিমু।" আমরা সবসময় ভাই পুলিশদেরকে শ্রদ্ধা করি, সবসময় পুলিশদেরকে ভালোবাসি, কারণ পুলিশটা সবসময় আমাদের হেফাজতে থাকে, সবসময় আমাদের জন্য ভালো কাজ করে থাকে। কিন্তু ওই সময় পুলিশটা যদি আমাকে বলতো যে, সাইডে নিয়ে বলতো যে, "ভাই, তুমি ভিডিওটা ডিলিট করে দাও, ভিডিওটা পোস্ট দিও না", আমি কিন্তু ভিডিওটা পোস্ট দেই নাই। ভিডিও করছি কিন্তু ভিডিও পোস্ট দেই নাই। কিন্তু পুলিশটা আমাকে বলছে যে, "তোকে ভইরা দিমু।" ভইরা দিমু মানে কি ভাই? এতগুলা মানুষের সামনে বললেন ভাই, এটার জন্য আমি কিন্তু অনেক কষ্ট পাইছি ভাই। আপনি যদি সাইডে নিয়ে যদি আমাকে যদি 10টা জুতার বাড়িও দিতেন, আমি এতটা কষ্ট পাইতাম না। হাজার শত মানুষের সামনে আপনি যে কথাগুলো বলছেন বা যে কথা বলছেন যে ভইরা দিবেন, মানে কি ভাই? এটা আমি তো বুঝলাম না ভাই। আমাদের মতো ব্লগারের কি কোনো দাম নাই? আপনি ডাইরেক্টলি মানুষের সামনে বলতেছেন যে তোর মতো ব্লগাররে ভইরা দিমু। ভাই, আমার অপরাধটা কি ভাই? আমি কোনো বাজে ভিডিও করি, কোনো খারাপ ভিডিও করি, কোনো মাইন্ডের কোনো ভিডিও করি না ভাই। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবসময় পুলিশদেরকে আমরা শ্রদ্ধা করি। তা আমরা কি ব্লগ ভিডিও করে দেখে কি আমরা কি অপরাধী ভাই? আমরা কি বাজে কোনো কাজ করি ভাই? প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন।